দেখতেই পাচ্ছ আমরা তিনজনে মিলে বসেছি তোমাদের সাথে কিছু কথা বলবো বলে। তাই অনেক বড়
সেটা কিন্তু অনেক অনেক বড় একটা ইয়ে না, আমাদের ফ্যামিলি গেট টুগেদার হবে।
ANNOUNCEMENT, পিকনিক হবে, ফ্যামিলি গেট টুগেদার হবে, সবাই মিলে আবার একটা হুল্লোড় হতে চলেছে।
ইয়ে হলো, তুমি করে তুমি করে ইয়ে
Walking the empty streets at dusk, shadowed memories start to rust.
সকালবেলা দেখো চলে এসেছি ছাদে, একটুখানি ইনায়া তো হাঁটছে, তার সাথে সাথে আমি একটু ফোনে কথা বলে নিচ্ছি। কেন ফোনে কথা বলছি ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। মোটামুটি কালকে থেকে আমাদের এই যে ফোনে সবার সাথে কথা বলা, সবার টাইম নেওয়া, সবার মানে একটা সময় বের করা নিয়েই অনেক জল্পনা কল্পনা চলছে।
Dreams where your
Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে গেছিলাম ছাদে। ঘড়িতে এখন সকাল 9টা বাজে। আজ হলো 21st of January, মঙ্গলবার, তাই তো? আজকে ইনো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ছাদে গিয়ে কতক্ষণ দেখলে, খেলাধুলো করলো, অনেকক্ষণ ছিলাম, একটুখানি হেঁটে হেঁটে হাঁটাচলা করে এলাম। আর এই পাশে জামানের দিকে চা করতে বসেছে, বলছে ছাদ থেকে এসে আমি একটু ইনায়াকে দিকে ফ্রেশ ট্রেশ করাবো। আর আমি ওই নিজে বললো চাটা তাহলে আমি করছি না, ঠিক আছে চলো সোনে পে সোহাগা। আজকে চাও করছে, ওর হাতে চা খেতে পাবো সকাল সকাল, তাহলে দিনটা তো অবভিয়াসলি ভালো যেতেই হবে, যাবেই। হাজবেন্ডের যদি এভাবে সকাল সন্ধ্যা চা করে দেয় তাহলে ভাবো মানে বউদের দিনটা কত ভালো যায়। যাই তো তোমাদের।
Now they're just cold and hollow, with sorrow's weight I follow. Time spins slow in my mind's
শোনা দেখো এটা কি আয়না, এটা কি আছে দেখো তো, দেখো এটা কে আছে আয়নায়, আয়নায় কে এটা? আমার ছোনা, আমার বুবুলালু, আমার মান্টু কচু। দেখো কে। শোনো মা, সকালবেলা ঘুম থেকে উঠে ছাদ থেকে হাঁটু, শোনো বাবা এতগুলো এত বিরক্তি ভাব করতে কি নেবে বলো, কি চাই? ও আচ্ছা না, এটা তো তাহলে আবার কোনটা দেখি, এটা আমি একটু ফ্রেশ করে দিই। তুমি যেমন ফ্রেশ হলে এখন একেও একটু ফ্রেশ, ধরো ধরো এবার একটু হাতটা তো, এত যুদ্ধ সকাল সকাল যে মা তোমার সাথে আমার করতে হয় গো। পাপার সাথে তো তুমি এত ঝামেলা করো না, তোমার আমার সাথে এত ঝামেলা কেন করো শোনা? পাপাগুলো একটু ফ্রেশ করে দেব, তারপরে তুমি খাওয়া দাওয়া করবে, এইগুলো না করলে হয় সকালবেলা উঠে।
চা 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 কে খাবে? আচ্ছা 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 আচ্ছা, চা খাবে তুমি? চা, তুমি চা খেতে চাও?
ইনুকে তো ফ্রেশ করে দিলাম, ও এক্ষুনি খাবে না, ততক্ষণে আমার চাটা খেয়ে নি, তারপরে ওকে খাওয়াবো। ওকে আজকে ছাতু দেবো, তুমি কি ছাতু খাবে?
চাটা কেমন বানালাম দেখো না। হুম,
আহা, সত্যি আমার সকাল সকাল মুডটা একদম ফ্রেশ করে দিলে গো তুমি।
আজকে চা ইয়ে দাও আমাকে, ছাতু।
জাস্ট অ্যামেজিং, একদম পুরো মানে সবকিছুটা একদম সমানুপাতিক হয়েছে।
পারফেক্ট গেছে।
সকাল সকাল এরকম একটা চা যদি হয় যেমন, সারাদিনে ফুল আর এনার্জি থাকে গো শরীরে। প্রতিদিন তো একটু এরকম করে করে দিতে পারো। ঘুমোচ্ছি, সাথী চা, আমি চোখ ডলতে ডলতে উঠলাম, উঠে আচ্ছা দাও চাটা খেলাম, খেয়ে বিছানা থেকে উঠলাম, তবে তো তুমি পারফেক্ট হাজবেন্ড হতে পারবে।
চুপ করো, নইলে আরো হবে।
আমি কি তোমার কাছে খুব বেশি ডিমান্ড করলাম? আমি কি বলেছি আমাকে 10 ভরি সোনা দাও? আমি কি তোমাকে এখন
এনো আমরা কোথাও ঘুরতে গেলে হয় না, চল তো আমরা একটু ঘুরু ঘুরু করতে যাই।
বলো তো, মাম্মাম যেটা বলছে সেটা তো ঠিকই বলেছে।
আসছি আমি, বুঝলে?
চা খাওয়া হয়ে গেল?
হ্যাঁ, কাজ আছে,
ঘড়িতে এখন 11টা বাজে। আমি এখানটাতে ছাতু শরবত ইনায়াকে খাইয়েছি, ছাতু শরবত গুলে জামানকেও দিয়েছি, আর আমিও নিয়ে বসে পড়েছি। আর আমার ছাতু পাগল মেয়েকে দেখো, যেই দেখেছে আমরা খাচ্ছি, এটা আমি তো লেবু দিয়ে করি, ওটা একটু হালকা মিষ্টি দিয়ে গুলে দিই। ওই চলে এসছে আমার এখানে ছোট ছোট, খাবে শোনায়? এই ছাতু পাগল, একদম ছাতু পাগল মেয়ে হয়েছে আমার। বাসা ছাতু শরবতটা খেয়ে এবার আমি রান্নাটা বসাবো, তারপরে ইনায়াকেও স্নান করাবো, সবগুলো আছে, আস্তে ধীরে সব কাজগুলো শুরু করি। মা আজকে একটা জায়গায় যাবো, যাবে? যেমন আজকে নিয়ে যাবে তোকে আমাদের।
আজকে তো নিয়ে যাবোই।
এই যে নাও না, আর না মা, এটা আমি খেয়ে নি, তোমার তো পেটু ভরনো। ঘড়িতে এখন 12:30 বাজে। আমি ইনায়াকে স্নান করিয়ে দিয়েছি, ওকে এখন একটা ফল দেবো। কালকে তো অরেঞ্জ কিনে এনেছি, ওকে এখন অরেঞ্জ দেবো। আর ও মাম্মি কি রুটি গোল গোল দেখছে। কি মা, মাম্মি কি রুটি গোল গোল? এখন কেন করছে না বলো তো? অরেঞ্জ দেখেছেন ওর প্রিয় খাবার, তাই ওটা এখন বাদ হয়ে গেছে। ইনায়ার যদি বলো, ইনায়া সব ফল খেতে খুব ভালোবাসে গো, মেয়ে আমার সত্যি খুব ভালো। আর হচ্ছে গিয়ে লেবুটা একটু যেন বেশি ভালোবাসে, আমি দেখেছি মুসাম্বি লেবু বা কমলা লেবু বেশি ভালোবাসে। শোনো মা, দেখো
আগে দেখো মিষ্টি কি।
মিষ্টি মা, মিষ্টি টক টক হলে ওই নিজে থেকে বের করে দিতে হবে। Good afternoon everyone. Inaya যেহেতু ঘুমোচ্ছে তাই আস্তে আস্তে কথা বলছি। ওর লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ঘুমিয়ে গেছে। আর অন্যান্য দিন কি হয় না, ও স্নানের পরে একটা ঘুম দেয়, বাট আজকে সেটা দেয়নি, একদম ডিরেক্ট লাঞ্চ করে ঘুমোচ্ছে, তাই ওর ঘুমে যেন ডিস্টার্ব না হয় একটু আস্তে কথা বলছি। চলো, রান্না তো আমার কিছু কিছু জিনিস হয়েছে, আর এখন কিছু কিছু করবো, ইচ্ছে করেই করিনি, গরম গরম করবো তাই। কালকে তো জামানকে যে বেগুনের ভর্তা খাওয়ালাম, ও রীতিমতো পাগল হয়ে গেছে, আবার আজকে বলেছে বেগুন ভর্তা খাবে। তো এই যে বেগুনটা পোড়ানো হয়ে গেছে, সমস্ত সরঞ্জাম রেডি করে রেখেছি, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর এই যে এখানটাতে হচ্ছে মাছ হবে, মাছটা ভাজা হবে, গরম গরম খাওয়া হবে তাই। তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো আর বেগুন ভর্তাটা করবো, দেন গরম গরম আমরা লাঞ্চ করবো। এই যে এখানে পড়ে গেল মাছ, মাছটা ভাজা হোক, ততক্ষণে বেগুনটা আমি ভালো করে ছেড়ে টেলে ভর্তাটা করতে শুরু করি। ঘড়িতে এখন দুপুর 3টে বাজে, ইনুও ঘুম থেকে উঠে পড়েছে, আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। আর একটু ঘুমও হবে নাকি?
হবে মাম্মা? দা কোনটা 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 দেখি, এটা নাও, এটা নাও, এটা নাও। তা এইগুলো হচ্ছে ওর সব থেকে প্রিয়।
এখন তো ইনায়ার জন্য আমাদের ওই ডাইনিং টেবিলে খাওয়া তো উঠে গেছে, এরকম নিচে বসে খায়, যাতে ও আমাদের সাথে একটু খেলো, দুষ্টুমি করলো, এরকমই হয়, কারণ ওখানে ধরার মতো সেরকম কেউ নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া। আর আজকের মেনু তো হয়েছে এখানটাতে সাদা ভাত, এখানটাতে হয়েছে ডাল সেদ্ধ, তারপরে মাছ ভাজা, বেগুন ভর্তা, আর এখানে লাউ ভাজা,
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। তুমি কোনটা দিয়ে খাবে ইনু? কোনটা দিয়ে খাবে?
সব দিয়ে খাবে। খাওয়া দাওয়া করে ওপরে এলাম, আর এই সময়টা করে না ইনায়া, আমার বিকেলবেলা টাইমটা ইনায়াকে ছাদে না নিয়ে এলেও খুব মন খারাপ হয়। আর ছাদে আসলে আমার মেয়ের খুশির ঠিকানা থাকে না, হাসির আওয়াজ শুধু শোনা।
ইনায়া, ইনায়া, ইয়ে চলে আসো, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো মাম্মা। এটা এ দেখো যেন শুনতেই পাচ্ছে না। আচ্ছা এবার এখানে আসো, এখানে আসো। আয় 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 আয়। ও বাবা, আমার এখানে এসে আবার ফিরে গেল, দেখো মজা করছে। দেখো ইনায়া এক্ষুনি আসবে। মাম্মা এ দেখ, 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 আয় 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 আয়, এ দেখ, আয় আয় আয়, এখানে আসতে হবে, এখানে। ধর এটা ধর, এই যে এই যে এই যে, ধরে রাখো। এই দেখো, ওই যা কি খুশি। আয় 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 আয়, নিচে করেছি, আয় আয় আয়। ইস, এটা ধরিস না মাম্মা, এটা ধরিস না, এটা ধরিস না। ওদিকে এই ধর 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 তো, এই ধর তো, ধর তো, ধর তো, ধর তো, দেখো দেখো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, এই ধর তো, ধর তো, ধর তো, এই ধর তো, ধর তো, ধর তো, ইয়ে আস্তে আস্তে যা।
ও তো, ও তো, চলো চলো, আয় এদিকে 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 এদিকে। এই যা, শুধু পড়ে যাচ্ছে। ইনু ইনু জুতো জুতো বুঝতে পারছে না, দেখো কোথায় হাত দিচ্ছে। কেন হাত দিচ্ছে ওখানে? লক করা আছে ওটা। তুমি আসো, হাত দাও, তুমি হাত দাও, এদিকে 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 এদিকে। কোথায় যাচ্ছে দেখো।
জলের ওইখানে কাদা হবে জুতো,
এবার ওই ট্যাপ ছাড়তে যাচ্ছে, সাহস দেখেছো?
ঠিক করা জুতো কি নিয়ে আসছে।
কোথায় কোথায়? চলো চলো এদিকে চলো চলো।
গুড ইভিনিং এভরিওয়ান। ঘড়িতে এখন ওই আজকে অনেকটাই লেট হয়ে গেছে, 8টা মতো বাজে। আর ইনা ঘুমিয়ে পড়েছিল, এই জাস্ট উঠলো। আর ওর এখানে সন্ধ্যে টিফিন বানাচ্ছি প্যানকেক, এই পাশে বসে বসাচ্ছি কফি। কফি হবে আর ইনুর জন্য হবে ওই কালকে যে সুইট পটেটো নিয়ে এসে যেমনভাবে করি, ডিম দিয়ে হালকা একটু লবণ দিয়ে প্যানকেক মতো করে দিচ্ছি। আর সুজি তো একদমই খেতে চাইছে না, এটা দিলে তবুও একটুখানি খাবে, জাস্ট ওই ঘি দিয়ে একটু ব্রাশ মতো করে দিলাম আর দিয়ে দিয়েছি। এটাও খুব ভালো খায় মেয়েটা এখনো পর্যন্ত, বলো প্যানকেকটা খুব ভালোই খাচ্ছে।
হ্যাঁ ভালো খাচ্ছে।
Your ghost haunts these silent nights, faded pictures in the pale moonlight.
আজকে না একটু বেশি ভালো করতে গিয়ে এটা প্যানকেক হয়নি, এগ সুইট পটেটো ঝুড়ি হয়ে গেছে।
বলো কি ক্ষতিটা হয়েছে আজকে?
না আমি ভাবছি সেদিন তো বয়েল করে দিয়েছিলাম, ম্যাশ করার পরে একটু গোটা গোটা থেকে গেছিল। আর আমি আজকে একটু বেশি বুদ্ধি করেছি, ডিম দিয়ে আলু দিয়ে একদম মিক্সিতে আমি এটাকে ব্লেন্ড করেছি।
এই দেখো ওদিক দিয়ে হাসছে।
আর দেখো উল্টায় আর না,
তোমার মাম্মা বিশাল
যাই হোক মামা প্রথম হেলদি
যাক, না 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 না, এটা এমনি হেলদি মামা, নাও খেয়ে নাও।
না, হেলদি হেলদি হেলদি।
ও এই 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 এই, ওটা গরম কি?
গরম গরম,
ও প্রথম দিলে ফেলে দেয়।
কি হলো মাম্মা? ভালো তো,
এই সে তো টেস্টি করে খেলি মা।
টপ টপ করে খেয়ে নিয়েছিলে সেদিন, খেয়ে নাও, আজকেও খেয়ে নাও।
আজকে একটু বেশি ভালো।
না না মাম্মাকে নিরাশ করবে না, তোরা দাঁড়া, তোরা এরকম বলছিস, ও মাকে নিরাশ করে না।
টেস্টি।
দাঁড়া না, হয়ে গেছে, কি করা যাবে।
আজকে একটু ভুল হয়ে গেছে। না না, টেস্টের মানে এ হবে না মনে হচ্ছে।
আঞ্জু একটুখানি খেয়ে দেখলো কেমন খেলি,
না
ও জোর করে ভালো বললো।
না না, সত্যি ভালো খেতে, কিন্তু ওই যে যেটা বললে ওইটা না হলে আরোই ভালো লাগতো, দেখতেও সুন্দর লাগতো তখন।
কি হয়েছে। দেখতেও খুব সুন্দরও হয় ওটা, বলো।
ওটা হচ্ছে ছানার কেক টাইপের হয় খেতে,
মানে ডিমটা সেদ্ধ করে ম্যাশ করে দিস,
না কাঁচাই।
আচ্ছা আলুটাকে সেদ্ধ করলাম, দিয়ে ম্যাশ করলাম, কাঁচা আলুটাকে
কাঁচাই ফেটিয়ে
ওটা আরো বেশি, ওটা দারুণ হয় খেতে।
ফেটে অল্প একটু লবণ দিলাম, যেরকম ডিম ভাজার মতো করে
একটু যদি জাগরি পাউডার this কি না, আরো একটু মিষ্টি মিষ্টি লাগবে।
ওই একটুখানি বেশি হেলদি করতে গিয়ে।
টেস্টি তো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, পেটে ঢোকাতে পারলেই কাজ হবে।
ঘড়িতে এখন রাত্রি 9টা বাজে। আঞ্জুই কিছুক্ষণ আগে চলে গেল। আর এই যে দেখো না এই জামা কাপড়গুলো আজকের আর কালকের, কালকের গুলো না আমি ফোল্ড করতে পারিনি, ইনুরি ম্যাক্সিমাম গুলো আছে, ওরটাই হয়েছে। তো এই জামা কাপড় গুলোকে এখন ফোল্ড করে ইনুর জায়গার জিনিস জায়গায় দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো।
আর এই গুড়গুড়ি সারা বাড়ি হেঁটে পাগল করছে আমাকে।
গুন্টু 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 গুন্টু, চলো এদিকে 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 এদিকে।
আর হাতে হাতে সবসময় ওর একটা বাহন চাই, এখন বাহন নেই যে টিভির রিমোট, ওর হাতে কিছু না কিছু একটা চাই, নইলে ও যেন চলতেও পারে না, কিছু করতে পারে না। বাবা এই জামা কাপড় গুলো ফোল্ড করতে মনে হচ্ছে না সকাল হয়ে যাবে। এই ছোট্ট ছোট্ট জামা কাপড় গুড়গুড়িটার, হ্যাঁ এই যে কোথায় মোজা কোথায় কি এইগুলো সব করবো। আর এখন মানে কি বলবো, আর এতদিন মনে হচ্ছিল যে মেয়েটা কবে হাঁটতে শিখবে হাঁটতে শিখবে, আর এখন জাস্ট পাগল করে দিচ্ছে আমাকে। আজকে জানো কি করেছে, সন্ধ্যাবেলা রান্নাঘরে গিয়ে দুপুরবেলা যে মাছটা ভেজেছিলাম সেই তেলটা আমি রেখে দিয়েছি। এবার আমি ওর সন্ধ্যার টিফিন বানাচ্ছি, প্যানকেকটা তৈরি করছি, ও কি করেছে ওই কড়াইটা নিচে রেখেছি, কড়াইয়ের থেকে চামচটা বের করেছে, চামচের তেল ভর্তি, ওই তেল পুরো মুখে মেখেছে আর খেয়েছে। বুঝলে আজকে এই কাণ্ডটাই ইনায়া করেছে।
বেশি খেতে পারেনি, বেশি খেতে পারেনি, বেশি খেলে তো ওয়াক ওয়াক করতো।
তবুও ধরো চেটেছে তো, সারা মুখে তেল লাগিয়েছে, ও চেটেছে। আমি কি ব্যাপার, যেমন বলছে ইনায়ের হাতে এটা কি দিয়ে চলে, কিছু না তো। যেই আমি ঘুরেছি দেখি ওই চামচ, আমি এই চামচ তো তেল খেয়েছে, দেখি তখন সারা মুখে তেল খেয়েছে, সারা মুখে তেল মেখেছে। বডি লোশন ক্রিমের দরকার নেই ইনায়ার, বুঝেছো? ইনায়া এতটাই দুষ্টু হয়েছে এখন। তো চলো এইগুলোকে ফোল্ড করবো, আর ফোল্ড করে জায়গায় জিনিস আগে জায়গায় ফটাফট করে তুলে দিই।
Walking the empty streets at dusk, shadowed memories start to rust. Every step feels like a chain, trapped in whispers of.
রাত্রি এখন 10টা বাজে, দেখতেই পাচ্ছ আমরা তিনজনে মিলে বসেছি তোমাদের সাথে কিছু কথা বলবো বলে। তাই অনেক বড়
সেটা কিন্তু অনেক অনেক বড় একটা ইয়ে বলো মামা, ইয়ে।
অ্যানাউন্সমেন্ট,
এদিকে এদিকে দেখো, এদিকে এদিকে।
এই টাইমটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি, অনেক দিন ধরে অপেক্ষা করছি যে এই অ্যানাউন্সমেন্টটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। বাট ওই যে কিছু একটা ফাইনাল না হলে আমি তোমাদের সাথে বলতে পারছি না, বলার পরে যদি আবার ক্যান্সেল হয়, ডেট চেঞ্জ হয়, সেক্ষেত্রে কিন্তু এটা কেমন লাগে। তাই পুরোপুরি ফাইনাল যখন আজকে হয়েছে, তাই তোমাদের সাথে এই বড় অ্যানাউন্সমেন্টটা শেয়ার করতে বসলাম। আর সেই অ্যানাউন্সমেন্টটা আশা করি অনেকেই বুঝতে পেরেছো ইনায়াকে নিয়ে। দেখো কোথায় উঠে পড়েছিস?
গুড্ডু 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 গুড্ডু।
ইনায়াকে নিয়ে তোমরা অনেকদিন ধরে বলছিলে বা অনেকেই বলছো ইনুর বার্থডে কি হলো, ইনুর বার্থডে কি হলো। হ্যাঁ, তোমরা তো অনেক কিছু বলো, বাট সেইগুলো তোমরা করো না, শুধু বলার সময় বলে ফেলো। বাট কি বলো, হ্যাঁ হয়নি, আমি সেটাই বলছি একে একে যে দেখো যখন একটা কথা বলি তারপরে যখন সেই কথাটা কিছুদিনের জন্য স্টপ হয়েছে, তার পেছনে কিছু না কিছু একটা রিজন থাকে।
না কেন হচ্ছিল না সেটা বলো, কেন করা হয়নি?
তাই অযাচিত জাজ না করে একটুখানি ওয়েট করলে আস্তে আস্তে সেই জিনিসগুলো মানে আসে আর কি। তো ইনুর তো 1 বছর কমপ্লিট হয়ে গেছে নভেম্বরের 16 তারিখে। তোমরা মানে অনেকেই সবাই ম্যাক্সিমাম জানো, এবং সেটা হচ্ছে ইনায়াকে প্রচুর প্রচুর উইশেসও জানিয়েছিলে ওর 1 ইয়ার বার্থডেতে, এবং ওর জন্য অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা তোমাদের পক্ষ থেকে বরাবরই ছিল, আজও আছে। বাট ওই যে তখন পড়ে গেল শানির বিয়ে নভেম্বরের 16 তারিখ, মানে নভেম্বরের 22 তারিখ ছিল শানির বিয়ে, একদমই খুবই কাছে। তবুও আমরা ওইখানটাতে ছোট্ট করে, মানে সেটা একদম না করার মতোই একটা ছোট্ট কেক কাটিং করে সেলিব্রেট করেছিলাম, একদমই ছোট করে, মানে সেটা নায়ের মতো করেই বলতে পারো।
মানে সে একদম ছোট।
তবে ইচ্ছে তো ছিলই যে মেয়ের প্রথম বছরের বার্থডেটা একটুখানি ভালোভাবে করব, যেন সবাই থাকে, সবাই মিলে আনন্দ হুল্লোড় করে একটু ভালোভাবে করতে পারি। তখন তো হলো না, আর বিয়ের সময় তখন ওইভাবে করাটাও সম্ভব ছিল না, কারণ একে বিয়ের চাপ, তারপরে যদি এখন এই বার্থডে নিয়ে মাতামাতি করি তাহলে একদম মানে আমাদের অবস্থা টাইট হয়ে যেত, তখন হলো না। বিয়ের রেশ কাটতে কাটতে মোটামুটি চলে গেল তোমার ডিসেম্বরও চলে গেল, জানুয়ারিও, এখন জানুয়ারি তো চলছে। অনেকদিন ধরে করছি যে করব করব করব, কারণ বেশি ডিলে হয়ে গেলে না এই মজাটা আনন্দটা থাকে না, তখন আর মনে হয় কি থাক এই বছরটা আর করবো না, নেক্সট ইয়ারে করবো।
নেক্সট, এবং এরকমও হয়েছিল মিডিলে।
হয়েছিল, এমনও হয়েছিল যে করব না, বাট তারপরে অনেক কিছু হলো। ব্যাক
না, সব থেকে মজার একটা ব্যাপার বলি, আমাকে কালকে এ বলছে যে মানে দেখো ব্যাক ক্যামেরা তো আমাদের অনেক কিছু চলতে থাকে যেগুলো আর সম্ভব হয় না সবকিছু তুলে ধরার। যেমন একটা ছোট্ট নমুনা বলি, কালকে তোমরা জানো আমরা বাজার কলকাতায় গেছিলাম। তার একটা প্রধান রিজন ছিল শুধু বাজার কলকাতায় যাওয়া নয়। তোমরা হয়তো অনেকেই বলো যে প্রতিদিন বেরোতে হয় বেরোতে হয়, কিছু না কিছু হয়তো কখনো কখনো বেরোই, আবার কখনো কখনো কাজও থাকে। কালকে যেমন গেছিলাম, মেন বাজার কলকাতা যাওয়ার উদ্দেশ্য নয়, আমরা বাজার কলকাতায় যাওয়ার আগে দেখবে লাস্ট আমরা ব্লগ যখন শেষ করেছি তখন মনে হয় বিকাল, আর আমরা আবার যখন নেক্সট শুট করেছি তখন বাজার কলকাতায়। এই যে মিডিলের একটা গ্যাপ, অনেকটা গ্যাপ ছিল, তার মিডিলে আমরা যেমন ক্যাটারিং এর কাছে গেছিলাম, বা এই রিলেটেড নিয়ে না অনেক অনেক মানে সবকিছু প্রস্তুতি নেওয়ার জন্য আইডিয়া নেওয়া হোক, নেওয়া বলো বা ডেট ফাইনাল বলো, এই ব্যাপারগুলো নিয়ে অনেক কিছু চলছিল, ফোন করা বলো, মানে এই যেটা আর কি বলতে চাইছি আর কি। তো সব থেকে মজার জিনিস যেটা ও কালকে আমাকে বলছে যে জামান বার্থডেটা কি হবে না, এত এ হচ্ছে। তাই বললাম না কেন হবে না, নিশ্চয়ই হবে। তা বলছে আমার মনে হচ্ছে হবে না, ইনায়ের মনে হয় অন লেখা কেকটা আর কাটা হবে না। আমার ঠিক আছে, তাহলে তোমার যখন এতই ইচ্ছে চলো করি, কারণ তোমরা আরো জানতে পারবে। সেটা হচ্ছে এই দুমনা ব্যাপারটা কেন হচ্ছিল, তোমরা থাক ওই ব্যাপারটা কি এখন বলবো, মানে আমাদের আরো এটা যেমন একটা কি বলবো, এটা একটা ইনায়ের বার্থডে ঠিক আছে, এটা এই বছর না করলেও পরের বছর করলেও হবে, বা এটা কোনো অতটা ম্যাটার করে না, কিন্তু একটা লাইফের যখন একটা জিনিস হবে সেটা মনে হয় গুরুত্বটা আরো বেশি দেওয়া উচিত।
সেটা অবশ্যই ইনায়ের অনেক একটা বড় ভালো ফিউচারের জন্য,
এবং সেটা ওর জন্যই খুব ভালো। সেই গুড নিউজটাও খুব তাড়াতাড়ি আসবে, তার মোটামুটি 80% কাজ হয়ে গেছে।
মানে একটা অনেক বড় ইনভেস্টমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, তোমরা সেটাও জানতে পারবে যখন পুরো 100% হয়ে যাবে তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ছি ছি ছি, মুখে দেয় না।
তো যাই হোক, যেটা বিষয় হচ্ছে বার্থডে ব্যাপারটা। বার্থডে আমাদের একটা ডেট ঠিক করা হয়েছে, বাকিটা তুমি বলো এবার।
হ্যাঁ, জামান যেমনটা বললো যে এই ফোন নিয়ে এরকম করে ছুড়ে দেয়।
দুষ্টু বাচ্চা।
ও তো জামান যেমনটা তোমাদেরকে বললো, অনেক কিছু জল্পনা কল্পনা করার পরে ডেট ঠিক হয়েছে। আমরা দুটো ডেট নিয়ে খুবই কনফিউজ ছিলাম, সেটা হচ্ছে 26th of January আর একটা হচ্ছে গিয়ে 2nd ফেব্রুয়ারি। তো বুঝতেই পারছো এখন সবাই যেহেতু কর্মব্যস্ততার মধ্যে রয়েছে, সানডে ছাড়াটা ইম্পসিবল। শানির হবে না সানডে ছাড়া, তাব্বুর হবে না সানডে ছাড়া, রনির হবে না সানডে ছাড়া, ইভেন জামানেরও সানডে হলে, স্যাটারডে সানডে হলে ওরও চাপটা একটু কম থাকে। যারা বোঝা তারা বুঝবে, যারা না বোঝা তারা বুঝবে না। সেই নিয়ে আমি আর তর্ক বিতর্কে যাচ্ছি না। তারপরে হচ্ছে গিয়ে আরো সবাই যারা রয়েছে স্কুল
অ্যাকচুয়াল সানডেটা হলে সবার সুবিধা,
সবার সুবিধে। তো এই দুটো সানডে নিয়ে আমরা খুব মানে চাপের মধ্যে ছিলাম যে কোন ডেটটা করবো কোন ডেটটা করবো না। যেমনটা বললো যে আমরা কিন্তু ক্যাটারিং এর কাছে গেছিলাম, রাঁধুনির কাছে গেছিলাম, আমরা যেখানে গেছি 26th of জানটা হচ্ছে গিয়ে কারোরই ফাঁকা নেই,
মানে আমাদের দুটো ডেট ঠিক হয়েছিল, একটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
26th of Jan আর 2nd Feb. কিন্তু ওই 26th of Jan নেই, কারণ সেই দিনে এক তো 26শে জানুয়ারি একটা অনেক বড় তোমার দিন, প্রজাতন্ত্র দিবস, আর একদিকে তোমার হচ্ছে গিয়ে সেদিন অনেক অনেক জায়গায় অনেক ছোটখাটো ফেস্টিভ্যালও হতে, মানে প্রোগ্রাম গুলো যে হয় সেইগুলো হয়। তো সেই সূত্রে আমরা যে ক্যাটারিং এর কাছ থেকে খাবারটা নিই সেটা ওনার তো হবেই না, তাহলে আমাকে ওনার বাদ দিয়ে আরো রাঁধুনি বা অন্য কিছু দেখতে হবে। তো সবকিছু দেখে দেখলাম যে 26th of জানুয়ারিটা হচ্ছে না, কারোরই মোটামুটি ফাঁকা থাকছে না, তাই তো।
না সম্ভব না, না
তারপরে আবার 2nd ফেবের পরে করতে গেলে তাব্বুর স্কুলে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাব্বু তো আসতেই পারবে না। 2nd ফেব্রুয়ারিটা ও খুব ম্যানেজ করে বলছে আমার কষ্ট করে খুব আসতে হবে,
মানে ওর যেমন এই 26 তারিখটা হলে বেশি ভালো হতো,
হলে খুব ভালো হতো, বাট ওই 2nd ফেব্রুয়ারিটা অলদো যাই হোক সবার সুবিধে অসুবিধের কথা মাথায় রেখে, এবং আমি চাইছিলাম ইনায়ের প্রথম বছরের জন্মদিনটা দাদুর বাড়ি নানুর বাড়ি সবাই যেন থাকে, সবাইকে নিয়ে যেন করতে পারি। যেমন যখন ইনায়া হওয়ার পরে মানে গত বছর ফেব্রুয়ারি মাসেও একটা অনুষ্ঠান হয়েছিল ইনুর জন্য, সেটা আব্বা করেছিল। তো সেক্ষেত্রে কিন্তু মালদা থেকে কেউ আসতে পারেনি, শুধু আমার মা ছিল, রনি আর সানি ছিল, আর কেউ ছিল না।
সানি ছিল আর কেউ না।
তখন মনে হচ্ছে যেন আরো সবাই আসে, কারণ ইনায়াকে বুঝতেই পারছো, ইনায়া এখন সবার চোখের মধ্যমণি হয়ে গেছে। তো আমি চাইছিলাম যেন মালদা থেকেও সবাই আসে, প্লাস বসিরহাট থেকেও, মানে আব্বা আম্মা আপা আছিয়া এবং মালদা মানে দাদুর বাড়ি নানুর বাড়ি সবাই মিলে, এবং তার সাথে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে, সবাই মিলে যেন আমরা ভালোভাবে সেলিব্রেট করতে পারি। তো সবকিছু মিলিয়ে এই ডেটটাই
আমার কিছু ফ্রেন্ড আছে না, তাদেরও সানডে ছাড়া হচ্ছে না।
সানডে ছাড়া হচ্ছে না। তো সবকিছু মিলিয়ে অনেক বাপরে বাপ, সেই একে এর ডেট নেওয়া, ওর ডেট নেওয়া, ওর এ করে ম্যানেজ করে 2nd ফেব্রুয়ারিটা ফাইনাল হয়েছে। 2nd ফেব্রুয়ারি ফাইনালি আমার ইনায়ার 1 ইয়ার বার্থডে সেলিব্রেট, শুভ জন্মদিন হতে চলেছে ইনশাআল্লাহ।
ইনায়াস শুভ জন্মদিন হচ্ছে ইনশাআল্লাহ, আমিন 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 সুম্মা।
মানে পিকনিক হবে,
না আমাদের ফ্যামিলি গেট টুগেদার হবে।
ফ্যামিলি গেট টুগেদার হবে, সবাই মিলে আবার একটা হুল্লোড় হতে চলেছে।
ইয়ে হুল্লো, তুমি করে তুমি করে ইয়ে ইনুর বার্থডে,
বার্থডে, ইনুর 1 ইয়ার বার্থডে। আর আমার খুব ইচ্ছে ছিল ওর 1 ইয়ার বার্থডেটা এমনই হোক যেন হাঁটতে শিখে যায়। তো মানে এমন সময় হচ্ছে এটা মানে হয় না, কোইন্সিডেন্টলি হয়ে গেছে, আমার মনের বাসনাটা পূর্ণ যে ওর যে ফেব্রুয়ারিতে হবে, ইনায় হাঁটতেও শিখে গেছে, গুড়গুড় করে হাঁটবে আর দাঁড়িয়ে কেকটা কাট করতে পারবে, মাম্মা মায়ের কোলে উঠে করতে হবে না।
ইয়ে হাই ফাই দাও দাও, ইয়ে
ইয়ে লোফাই দাও হাত দাও। ইয়ে 2 ফেব্রুয়ারি ইনুর 1 ইয়ার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, হুল্লোড়।
হিপি হুররে, হিপি হুররে,
যাই হোক, খুব খুব মজায় আছি, খুব আনন্দে আছি, অনেক কিছু প্ল্যানিং, অনেক কিছু, মেয়ের প্রথম জন্মদিন বলে কথা, তো সবকিছু নিয়ে খুবই এক্সাইটেড। তার সাথে তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা তো ইনুর জন্য সবসময় রয়েছে। আবারও বলি, আমার মেয়েটাকে মন ভরে আশীর্বাদ করো, ওর জন্য মন ভরে দোয়া করো, ওকে অনেক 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 ভালোবাসা দাও। আমার মেয়েটা যেন এমনই চনমনে, হাসি খুশি, স্বাস্থ্য সবল, আর কি বলে, ভালো মনের মানুষ হতে পারে, স্টেবল হতে পারে অবশ্যই।
সব দিক দিয়ে ভালো একদম।
কারণ এই যে সমাজ এখন নিজের পায়ে নিজে ইনকাম না করতে পারলে তো হবে না, সেগুলো হতে হবে।
ইয়ে ভালো,
ওর জীবনটা হাসি খুশিতে ভরে উঠুক, কিন্তু তার জন্য আমরা একটা কি করছি, চলো আমরা একটা ছোটখাটো বাজু বাজু সেলিব্রেশন।
চলো নাও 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 নাও, গুড নাইট করবে তাড়াতাড়ি নাও, ইনু গুড নাইট করবে।
তো চলো তাহলে 2 ফেব্রুয়ারি হতে চলেছে, আবারও সবাই মিলে একটা হুল্লোড়। তার প্রস্তুতি কিন্তু আমরা কালকে থেকে মোটামুটি শুরু করে দেবো, সেগুলো তোমরা ব্লগের মাধ্যমে তো অবশ্যই অবশ্যই দেখতে পাবে। তবে এই কথাটা বলে রাখি, সবাই আসছে,
সবাই আসছে এবং আবার একটা মানে ধামাকাদার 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 ব্লগ আসতে চলেছে।
ব্লগ আসতে চলেছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
সত্যি ফ্যামিলির সবাইকে এক জায়গায় করে একটা অনুষ্ঠান করা মানে হ্যাঁ, সব থেকে এ প্রান্ত আর ও প্রান্ত মানে অনেকটা দূরে সবাইকে এক জায়গায় করাটা এতটা শোনা এতটা টাফ, মানে কি বলবো আমি,
খুব বড় অনুষ্ঠান, তারপর এত দূরে না, মানে কাছাকাছি হলে বাপরে বাপ, আমরা দুজনে ফোনে কথা বলতে বলতে আমার মোটামুটি মাথা ব্যথা করছে আবার।
আমাদের মানে মাথা ব্যথা হয়ে গেছে, মুখ ব্যথা হয়ে গেছে আজকে, বিশেষ করে এত ফোনে বকেছি, এত ফোনে বকেছি আজকে,
আজ কালকে সন্ধ্যাবেলা হয়েছে, আজকে সারাদিন হচ্ছে, একে ফোন করো ওকে ফোন করো,
ওই জন্য আজকে মানে কি বলবো সারাটা দিন মানে মাথা খারাপ হয়ে গেছে। এদিকে কাজ করব না এদিকে এই করব না এদিকে ব্লগ শুট করব না কি করব, যাই হোক সবকিছু হয়ে গেছে। তোমরা প্রে করো যেন আমাদের এই প্রোগ্রামটা আমরা যেভাবে করতে চাইছি সেইভাবে যেন করতে পারি।
খুব ভালো হয়।
চলো গুড নাইট করে দাও,
গুড নাইট, গুড নাইট করে দাও।
ইনুই করে দেবে গুড নাইট।
আহ।